COX'S BAZAR SEA BEACH বাংলাদেশের সেরা এবং সবচাইতে বড় সি বিচ এবং বিশ্বেরও সবচাইতে বড় সি বিচ হিসেবে বলা হয়। কক্সবাজারে যে আসছে সে সবচাইতে সৌন্দর্য উপভোগ করছে এবং এই সি বিচের বাতাস যা শরীরে লাগছে তাই আসলে সুন্দর এবং ভালো স্নিগ্ধ এবং নির্মূল বাতাস তার শরীরে হয়ে গেছে। যে আমরা আসছি যে দেখতেছেন কক্সবাজার সি বিচ, এই সি বিচের পানি এবং বালু এবং বাতাস সবচাইতে ভালো লাগে। একবার আসলে বারবার দেখা যায়। আমরা কক্সবাজার সি বিচে এসে এই সৌন্দর্য উপভোগ করছি।
কক্সবাজার টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন দ্বীপের হুমায়ুন আহমেদের দালচিনি দ্বীপ, এই বিচে আসে আসলে খুব মনটা জুড়ে যায়।
আল্লাহ তাআলার এক নৈসর্গিক এক ভালো লাগা দিক। আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে সেন্ট মার্টিন। আমি কক্সবাজার সি বিচ, লাবণী পয়েন্ট, কলাতলি এইগুলো থেকে টেকনাফ গেছি।
আসলে এখানে আসলে সুপ্ত পরিবেশ, নির্মল হাওয়া, স্নিগ্ধতায় মনটাকে জুড়িয়ে যায়।
টেকনাফ থেকে আমরা সেন্ট মার্টিনে গেছি।
ঢাকা শহরের বাতাস যেরকম বিষাক্ত, ঠিক এরকমই তারই বিপরীত এই বাতাসটা খুব প্রাণবন্ত এবং পরিষ্কার এবং নির্মল হাওয়া, যা মানুষের মনকে ভালো করবে।
সেন্ট মার্টিনে যেখানে গেছি, সেন্ট মার্টিন থেকে আমরা ছেড়াদ্বীপ গিয়েছি। ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন থেকে প্রায় 8 কিলো দূরে বাংলাদেশের একবারে অন্তিম সীমানা বলা হয়। বাংলাদেশের অন্তিম সীমানা ছেড়াদ্বীপের, সেখানে আমরা গিয়েছি যে পাথর আছে এবং শেষ সীমানা ঢাকা নিউ মার্কেট হতে
কেউ যদি রোগ নিয়ে 2-3 মাস এখানে থেকে যায়, তাহলে আপনা আপনি সাগরের সৌন্দর্যের কারণে তার রোগটা শরীর থেকে বের হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে বলে আমি মনে করি।
কক্সবাজার হয়ে টেকনাফ, এরপরে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে 8 কিলো দূরে ছেড়াদ্বীপ, বাংলাদেশের একবারে শেষ সীমানা।
আসলে এখানে মানুষকে আসা দরকার এবং মানুষের চাহিদা মোতাবেক আল্লাহ তাআলার সৃষ্টিকে ঘুরে ঘুরে দেখা সুন্নত, এবং এই সুন্নতকে পালন করার জন্য প্রত্যেকটা ব্যক্তি তার সাধ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আল্লাহ তাআলার এই অপূর্ব লীলাভূমিগুলো দেখা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়।
এরপরে আর কোনো সীমানা নেই, এরপরে পানি বা বঙ্গোপসাগর। এই জায়গায় আমরা গেছি। আমি দেখলাম গুগলে সার্চ করে কক্সবাজার থেকে, মানে কক্সবাজার থেকে ঢাকা নিউ মার্কেট 450 কিলোমিটার, ঠিক ঢাকা নিউ মার্কেট থেকে তেঁতুলিয়া এটাও হচ্ছে 450 কিলোমিটার।
আমার এই আশা আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আল্লাহ তাআলার অসীম মেহরবানিতে আমি কক্সবাজারতেও গিয়েছি এবং তেঁতুলিয়াতেও গিয়েছি এবং এই যাওয়াটা খুব ভালো লেগেছে। এই যে আমি এখন কক্সবাজারের সি বিচটাকে দেখাইতেছি, অনেক লোক এখানে ঘুরতে এসেছে। এই ঘোরা এবং আমার এই ভালো লাগার মুহূর্ত সি বিচ, এরপরে সাইকেল চালানো, ঘোড়াতে ওঠানো এবং বিভিন্ন জলযানে করে যাওয়া। এরপরে দেখা যাচ্ছে যে সেন্ট মার্টিন একটা প্রবল পুরনো এলাকা। এই সেন্ট মার্টিনে প্রবল অনেকের পা কাটে যেতে পারে, এই জন্য ভালো পন্স অথবা প্লাস্টিক জাতীয় স্যান্ডেল পরে ঘুরতে হয়। নিচে বালু আছে, সেই বালুর ভেতরে অনেক শামুক, বিভিন্ন ঝিনুক এগুলো দেখতে পাওয়া যায়। চাচা আসলে মানুষকে মনের একটা সুন্দর অনুভূত করার জন্য কক্সবাজার দরকার। এখানে একটা বড় কাসিম পড়ে আছে, যাকে বলা হয় সমুদ্রের কাসিম মরে পড়ে আছে। এটা দেখা যাচ্ছে। আমি সাইকেল নিয়ে এই সি বিচটা দেখতেছি। এটা হচ্ছে সেন্ট মার্টিন সি বিচ, দক্ষিণ অঞ্চল, যেখানে সরকারি পুলিশের কোয়ার্টার আছে, সেই পাশেটাতে আমরা ঘুরতেছিলাম।
আমরা
এরপরে আমরা টেকনাফ, এরপরে এই যে আমরা এখানে গিয়েছি অন্তিম সীমানা ছেড়াদ্বীপে।
বাংলাদেশের অন্যতম দক্ষিণের জেলা কক্সবাজার।
ছেড়াদ্বীপের তিনটা অংশ আছে, ঝাউবন, তারপরে আবার একটু জায়গা, তারপরে আবার ছেড়াদ্বীপ, এইভাবে অন্তিম সীমানা গেছিলাম।
আমরা জানি যে কক্সবাজার জেলাটির নামকরণের একজন ব্রিটিশ কূটনীতিক ছিলেন, যার নাম ছিলেন হিরাম কক্স।
আমাদের স্যার কথা বলতেছিলেন। আমাদের 30 জনের একটা টিম ছিল।
তিনি মূলত প্রথম এই কক্সবাজারে আসেন, এসে তিনি এই জায়গায় একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন।
আমরা সরকারি একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম 7 দিনের জন্য।
সেই গ্রাম কক্সের নাম অনুযায়ী আসলে এই কক্সবাজার জেলাটির নামকরণ করা হয়েছে কক্সবাজার। এই কক্সবাজার হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের একটি জেলা এবং সেই জেলার সর্বদক্ষিণের জায়গা, অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণের যে ইউনিয়ন, সেই ইউনিয়নটির নাম হচ্ছে সেন্ট মার্টিন। এবং সেন্ট মার্টিনেরও একেবারেই সর্বশেষ যে প্রান্ত সেটি হচ্ছে ছেড়াদ্বীপ। আমরা সেই ছেড়াদ্বীপে রয়েছি। এই দ্বীপটির অবস্থান মূলত কক্সবাজারের যে উপজেলাটি আছে সেই কক্সবাজারের টেকনাফ যে উপজেলা, সেই টেকনাফ উপজেলা থেকে 9 কিলোমিটার দক্ষিণে এটির অবস্থান। এবং একই সাথে এই জায়গাটির অবস্থান আমাদের মায়ানমার থেকে 8 কিলোমিটার দূরে।
যে জায়গায়
অর্থাৎ এই জায়গাটি আমাদের বাংলাদেশের সকল মানুষের কাছে অত্যন্ত একটি প্রিয় জায়গা এবং সেই সাথে এই জায়গাটি দেখার জন্য আমাদের বাংলাদেশের সকল মানুষের মনে একটি আগ্রহ থাকে, যেহেতু এটি বাংলাদেশের শেষ প্রান্ত। এখানে এক প্রান্তে রয়েছে শৈবাল। এটি উল্লেখ্য যে এটি মূলত একটি শৈবাল, বাংলাদেশের একমাত্র শৈবাল দ্বীপ, যেখানে প্রবাল দ্বীপ, এবং এই প্রবাল দ্বীপে আমাদের দুই প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রবাল রয়েছে। এক পাশে সূর্য, আর এক পাশে সাগর, দুই পাশে সাগর। আমরা দ্বীপের মাঝখান দিয়ে হাঁটছি।
এই যে এখানে প্রবাল দেখা যাচ্ছে, এখানে ছেড়াদ্বীপের একটা অংশ, এই অংশ থেকে সবাই আনন্দ উপভোগ করতে পারে।
এটি এখানে আসার পর আসলে ঢেউটি একটি পানি, সাগর, এই সাগর।
এইটা শুদ্ধ সুন্দর নীল জলরাশি। এটাও হচ্ছে টেকনাফের অন্য আর একটা অংশ, টেকনাফ না তো সেন্ট মার্টিনের অন্য আর একটা অংশ। এই যে ঢেউ আসতেছে, ওইদিকে নৌকাতে অনেক জেলে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। আমি সূর্য ডোবার অংশ দেখালাম, সেই সময় আমি হেঁটেছি। এরপরে দেখা যাচ্ছে যে খুব সকালে ফজর নামাজ পড়ে সূর্য ওঠার সময় আমি এখানে গিয়েছিলাম, সূর্য ওঠা অনুভব করেছি, সূর্য ডোবাও অনুভব করেছি। সূর্য ডোবা এবং সূর্য ওঠার একটা দৃশ্যই আলাদা। সবাই যখন ঘুমিয়ে থাকে ফজর নামাজ পড়ার পরে আমি সি বিচে এসেছি এবং অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি এবং এই জন্য এখানে একটু ফাঁকা লাগতেছিল ফজরের পরে। ডান হাতে হেলিকপ্টারও যাচ্ছে। এটা আবার হচ্ছে কিন্তু কক্সবাজার এবং সেন্ট মার্টিন। এই জায়গা আমি বারবার দেখাইতেছি, যে কক্সবাজারের, এটাও কক্সবাজারের সিনারি। এটা কলাতলিতে, কলাতলি সি বিচ। এই কলাতলির সাথে আবার লাবণী পয়েন্ট আছে, লাবণী পয়েন্টেও আমি বারবার করেছি। আমি এখানে এখন আবার এই সি বিচটা, এটা হচ্ছে যে লাবণী পয়েন্ট, এইটা আবার হচ্ছে সেন্ট মার্টিনের অংশ। এটা সেন্ট মার্টিনের একবারে শেষ অংশ, যাকে বলা হয় ছেড়াদ্বীপের শেষ অংশ। এইটা বাংলাদেশের অন্তিম অংশ, তার মানে ঢাকা নিউ মার্কেট হইতে এখানে 450 কিলোমিটার। গুগল ম্যাপ দেখাবে যে বাংলাদেশের অন্তিম অংশ 450 কিলোমিটার। এই জায়গায় এই যে সবুজ জলরাশি, আমরা এই যে অনেক পর্যটক ঘুরতেছে, এই যে শেষ অংশ, এরপরে আর কোনো বাড়ি ঘর নেই। এখানে আমার অনেক ভালো লেগেছে। আপনারাও ইনশাল্লাহ আল্লাহ তাআলার এই নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য বৎসরে একবার হলেও যেতে পারবেন। যদি একবারও না যেতে পারেন, 10 বছর অন্তর হলেও একবার আপনারা এখানে যে দেখে আসবেন। এটা হচ্ছে আমার একটা ভালো লাগার দিক, দেখছি দেখেই আপনাদেরকে তো এই কথা বলতেছি। ভালো লাগবে এবং শরীরের হাওয়া পরিবর্তনের জন্য হলেও একবার যাওয়া দরকার। আল্লাহ তাআলা যাতে সবাইকে আল্লাহ তাআলার এই সৌন্দর্যমণ্ডিত বাংলাদেশকে দেখার জন্য তৌফিক দান করেন এবং ছাত্র বয়সে সবাইকে ঘুরে আসার দরকার, পরিবারের সবাইকে ঘুরে আসার দরকার। আসসালামু আলাইকুম।